হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে শুয়ে শুয়ে ভিডিও শুরু করছি, কারণ আমি খুব টায়ার্ড, ক্লান্ত হয়ে গেছি। আর এখন গুড মর্নিং বলতে পারলাম না, কারণ অলরেডি বারোটা বেজে পেরিয়ে গেছে। থামো, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে বারোটা দশ বেজে গেছে, দশ নয় যদিও বারোটাই বাজে। এই ঘড়িটা দশ মিনিট ফার্স্ট পোস্ট আছে, এখনও বাজেনি। গুড মর্নিং বললেও বলতে পারতাম। ঠিক আছে, তো সকাল থেকে খুব ক্লান্ত, টায়ার্ড আজকে, কারণ কি আজ তিন দিন চার দিন তিন দিন থেকেই ধরো দুদিন হলো একদম মেঘলা মেঘলা ওয়েদার। বাইরেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। একদম মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে সারাদিন ঝমঝম করে, আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, সাথে ঠান্ডাও পড়েছে। তো হঠাৎ করে গরম আর হঠাৎ করে ঠান্ডা, আর একটু ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগলে যা হয় আর কি, কোনো কাজে এনার্জি লাগে না। মেঘলা মেঘলা ওয়েদার তো আমার এমনিতেই ভালো লাগে না। কী করছো তুমি?
নাচ করে বেড়াচ্ছি।
নাচ করে বেড়াচ্ছ?
হুম।
আর এর আগে অনেক ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু সেইগুলো না আমার পোস্ট করতে ইচ্ছা হয়নি, মানে করেছি আর ডিলিট করে দিচ্ছি, সেগুলো পোস্ট করা হয়নি। তো চলো, অনেক কিছু শেয়ার করারও আছে। আর সকাল থেকে আজকে প্রচুর রান্নাবান্না করেছি, রান্নাবান্না কমপ্লিট। কী কী করেছি দেখো, দেখাবো চলো।
বাই।
আর স্নান করবো, এখন স্নান করিনি, রান্না তো হয়ে গেছে, ভাতটা ফুটছে, স্নান করে পুজোটা দেবো, তাহলেই আমার রান্নাবান্না কমপ্লিট। আর আজকে আমাদের বাড়িতে এসছে গেস্ট, তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। তো চলো গেস্টে দেখো, পুজো করিনি এখন অবধি, পুজো করব। আগে রান্নাঘরটা দেখিয়ে দিই তোমাদেরকে। এমা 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 জল পড়ছে। কে এই যে আমাদের বাড়িতে এসছে কিছু গেস্ট, গেস্টের মুখ দেখা যাচ্ছে না, একটু লাইটটা জ্বালাই, ফ্যান চালিয়ে দিলাম বাবারে।
হ্যালো।
Hi hello,
তুই বাস্কেটে এতগুলো পেয়েছিলি তুমি? কতগুলো পেয়েছিলে?
দিদি এসছে আর দিদির ছেলে এসছে, আজকে সকালে এসছে যদিও, আবার
কি
বাস্কেট কিনে
চলেও যাবে।
পেন্সিলগুলো এতগুলো
আর ঢপ যেখান থেকে যা বাক্স পাবে পিচবোর্ডের সব জমিয়ে রাখবে, গোটা ঘরে আমার শুধু ওই পিচবোর্ডের বাক্স, আর কাগজে শুধু ড্রয়িং করা।
শুধু কাগজে চামচেও ড্রয়িং করা যায়।
হ্যাঁ, বাইরেটা দেখায় তোমাদের, দেখো বাইরেটা কি মেঘলা ওয়েদার আজকে।
চামচকে বাদ দিই না, চামচগুলো দিয়ে
বাবা, এটাকে আবার কি ড্রয়িং করেছে দেখ।
আজকে তো তবুও একটু পরিষ্কার হয়েছে আকাশ, এই দুদিন একেবারে বৃষ্টি ঝমঝম করে আর মেঘলা ওয়েদার। বাইরে আর বেরোলাম না, বারান্দা থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে জামা কাপড় মেলতে পারিনি, সব ঘরেই মেলা আছে, এগুলো কালকে কেচেছিলাম।
চল চল ফোড়া চল চল চল। তার মা এখানে থাক।
আজকে একটু মামা একটু গা হাত পা মুছিয়ে দেবো ভালো করে। হ্যাঁ, দাদার সঙ্গে একদম মারামারি, মনে হচ্ছে দুটো ষাঁড় লড়াই করছে।
দুই ষণ্ডের কাণ্ড লড়াই।
রান্নাটা এখনই দেখিয়ে দিই, নাহলে পরে না সব কাজকর্ম সেরে খেতে বসে যায়। মানে রান্নাটা করে নিই, কিন্তু দেখানোর কথা আমার একদম মনে থাকে না, হট করে খেতে বসে যায়। তো চলো দেখি আজকে কী করেছি। এটা করেছি হচ্ছে মটরের ডাল। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ খাবো, একদম পিওর নিরামিষ আমি ঠিক করেছি, কারণ অন্যান্যবার ভাবি শনি মঙ্গলবারে নিরামিষ খাবো, কিন্তু নিরামিষ খেতে গিয়ে সে কোনো না কোনো বেলা আমিষ খাওয়া হয়ে যায়। তো আজকে একদম স্ট্রিক্টলি নিরামিষ। এটা হচ্ছে মটরের ডাল, দেখতে কত সুন্দর হয়েছে না? আর এখানটায় করেছি হচ্ছে খুলি আলু পটলের তরকারি, এটা আলু আর পটলের তরকারি। আর এইটা করেছি হচ্ছে টমেটোর চাটনি। দিদি ছেলে টমেটো চাটনি খেতে খুব পছন্দ করে, তো সেই কারণে করলাম টমেটোর চাটনি। আর এটা করেছি পনিরের তরকারি, আলু আর পনিরের তরকারি। আর ভাত তো হচ্ছে। তো চলো আজকের এই হচ্ছে আমাদের লাঞ্চ। দিদিরা তো খাওয়া দাওয়া সেরে দুপুরবেলাতেই বাড়ি চলে গেছে। আর সন্ধ্যাবেলায় আমরা একটু এসেছিলাম মেলাতে। এটা আরেকটা মেলা বসেছে, এর আগেও একদিন মেলাতে গিয়েছিলাম। তো এখন আমাদের এখানে একসাথে দুটো মেলা বসেছে। এর আগে একটা মেলাতে ঘুরে এসেছি, আর মেয়ে অনেক দিন ধরে বায়না করছিল, তো আজকে আরেকটা মেলায় চলে আসলাম। আর এই মেলাটা দেখো পুরো একদম লন্ডনের আদলে গেটটা তৈরি করেছে, তো যেই কারণে সকলের দেখার খুব উৎসুক বলে দেখো এই মেলাতে অনেকে ছবি টবি সবই তুলছে, তো আমরাও তুলেছি ছবি। আর এটা হচ্ছে এন্ট্রি গেটটা বাইরে ঢোকার আগে। তো আর এই যে আমার হাজব্যান্ড গাড়ি পার্ক করে চলে আসলো এখানটায়। তো এবার চলো সবাই মিলে একসাথে মেলাতে ঢুকবো, আর টিকিটও কাটতে হবে তার আগে যদিও। এই যে বাবা আর মেয়ে যাচ্ছে, আর আমি ক্যামেরা করছি, পেছনে দাঁড়িয়ে আছি। আর আমার মেয়েকে দেখো মনে করছে মা বোধহয় আর আসবে না, তাই আমাকে ডাকছে। আর মেলায় যেটার জন্য যাওয়া আমার মেয়ের, এই যে নাগরদোলনায় চড়া। তো ছোটোদের নাগরদোলনা, ও তো বড়োদের নাগরদোলনাটাতেই চাপতে চায়, কিন্তু অত বড় নাগরদোলনায় তো চাপানো যায় না একা বাচ্চাকে, তো ও ছোটোদের জন্য এসছিলো, তো ও এটাতেই চাপে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো আর আমাকে একটু একটু করে এগিয়ে যেতে সাহায্য করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সকলকে জানাই শুভরাত্রি।